রিচার্লিসন, কাসেমিরো কেন নেই ব্রাজিল দলে? ব্রাজিলের স্কোয়াড দেখে রেগেমেগে লাইভে এসে যা বললেন রিকার্দো কাকা। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দু হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপ কোয়ালিফায়ারের গ্রুপ পর্বে ব্রাজিলের অবস্থা খুব একটা ভালো নয়। সর্বশেষ গত এগারো সেপ্টেম্বর প্যারাগুয়ের কাছে এক শূন্য গোলে হেরেছে তারা। সব মিলিয়ে বিশ্বকাপ বাছাই পর্বে ল্যাটিন আমেরিকা অঞ্চলে গ্রুপের পাঁচ নম্বরে রয়েছে সেলেসাওরা। আট ম্যাচে তিন জয়, একটি ড্র এবং চারটিতে হেরেছে ব্রাজিল। তবে গতকাল চিলি ও পেরুর বিপক্ষে ম্যাচকে ঘিরে তেইশ সদস্যের দল ঘোষণা করেছে ব্রাজিল ফুটবল ফেডারেশন। এ ম্যাচের মধ্য দিয়ে আবারও জাতীয় দলে ফিরলেন গ্যাব্রিয়েল মার্টিনেলি ও রাফিনহা। ব্রাজিলের হয়ে প্রথমবারের মতো ডাক পেয়েছে মোনাকোর হয়ে মাঠ কাঁপানো ভ্যান্ডারসন। তবে ব্রাজিলের এমন স্কোয়াড দেখে মুখ খুলেছেন ব্রাজিলের সাবেক তারকা ফুটবলার রিকার্দো কাকা। এই নিয়ে কাকা বলেন, ব্রাজিল দলে স্বজনপ্রীতি চলছে। ব্রাজিল দলে যেসব খেলোয়াড় রয়েছে সব দরিভালের কাছের সম্পর্কের লোক। তার নিজের ভাতিজাও রয়েছে ব্রাজিল দলে, অথচ তাদের কোনো যোগ্যতাই নেই ব্রাজিল দলে খেলার। ব্রাজিল দলে সব অযোগ্য খেলোয়াড় ডাক পেয়েছে। অন্যদিকে ক্যাসিমিরের মতো ডিফেন্ডার দলে ডাক পায় না। সে অভিজ্ঞ, সে দলের জন্য নীরবে পারফর্ম করে যায়, দলের প্রয়োজনে সে সব জায়গাতেই খেলতে পারে, অথচ তাকেই দলে রাখা হয়নি। সে অবহেলার শিকার বারবার হচ্ছে। এছাড়াও রিচার্লিসনের কি দোষ, এটা আমি জানতে চাই। ব্রাজিল দলে দারুণ পারফর্ম করে চলছিল রিচার্লিসন, তবে বিশ্বকাপের পর থেকে তিনি কেন নেই ব্রাজিল দলে, এটা ব্রাজিলের ভক্তরা জানতে চায়। ব্রাজিল দল নিয়ে ছেলে খেলায় মেতেছে দরিভাল। এটা চলতে থাকলে ব্রাজিলের সামনে অবস্থা খুব একটা ভালো হবে না, তাই দ্রুত দরিভালের বিদায় চায়। প্রিয় দর্শক, দরিভালের বিদায় কি আপনিও চান? তাহলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।